ডাইক্লিজ প্লাস একটি বহুল ব্যবহৃত ঔষধ যা মূলত গর্ভাবস্থায় বমি বমি ভাব ও বমি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়। এতে রয়েছে দুটি সক্রিয় উপাদান, ডক্সিলামিন সাকসিনেট টেন মিলিগ্রাম এবং পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড টেন মিলিগ্রাম। ডক্সিলামিন হল একটি অ্যান্টিহিস্টামিন যা শরীরের হিস্টামিন রিসেপ্টর ব্লক করে বমি বমি ভাব কমায় এবং পাইরিডক্সিন বা ভিটামিন বি সিক্স স্নায়ুকে সাপোর্ট দিয়ে বমি প্রতিরোধে সাহায্য করে। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে অনেক সময় মায়ের মর্নিং সিকনেস হয়ে থাকে, যা তাদের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। এই পরিস্থিতিতে ডাক্তাররা ডাইক্লিজ প্লাস প্রেসক্রাইব করে থাকেন। এই ঔষধ খেলে ধীরে ধীরে বমি কমে আসে এবং মাথা কিছুটা স্বস্তি অনুভব করেন। তবে মনে রাখতে হবে, এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়, কারণ এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য অথবা খুব কম ক্ষেত্রেই অ্যালার্জি রিয়াকশন। তাই রোগীর শারীরিক অবস্থা, গর্ভাবস্থার সময়কাল অনুযায়ী ডাক্তার ডোজ নির্ধারণ করে দেন। সাধারণত রাতে শোবার আগে খেতে বলা হয়, যাতে ঘুমও হয় এবং বমি বমি ভাবও কমে আসে। এটু শিশুদের জন্য বা অন্য কোনো কারণে বমি হলে ব্যবহার করা যাবে না। এছাড়া যারা লিভারের সমস্যা, গ্লুকোমা বা ইউরিনারি রিটেনশনে ভুগছেন তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। ডাইক্লিজ প্লাসকে অ্যালকোহল বা অন্য সেডেটিভ জাতীয় ঔষধের সাহায্যে খাওয়া উচিত নয়, কারণ এতে অতিরিক্ত ঘুম ভাব এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে ডিপ্রেশনের ঝুঁকি থাকে। তাই সঠিকভাবে এবং সঠিক সময় ডাক্তার যেভাবে নির্দেশ দেন সেইভাবেই এই ঔষধ খেতে হবে। গর্ভাবস্থায় মায়ের সুস্থতা ও শিশুর সুরক্ষার জন্য ডাইক্লিজ প্লাস একটি কার্যকর ঔষধ, তবে সচেতনভাবে ব্যবহার করলেই কেবল এর উপকারিতা পাওয়া যাবে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কোনো ঔষধ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।